দুর্ধর্ষ সাহসিকতার সাথে দুর্দান্ত একটি পারফরমেন্স শেষ করে ল্যান্ড করছেন আমাদের সাহসী যোদ্ধা, আমাদের সাহসী ভাই ইমরান ভাই। প্যারাসাইকেলিং, হ্যাঁ, আমরা প্যারাসাইক্লিং বিষয়টা তুলে ধরার জন্যই আসলে আমরা নেমেছি এখন হচ্ছে ঝাউবনে। ঝাউবন কার লাল কাঁকড়া বিচ নামে পরিচিত যে ঝাউবন, সেই ঝাউবন দিয়ে আমরা ভেতরে এগোচ্ছি। আপনাদেরকে দেখাবো আমরা আজকে এখানে যে আপনার প্যারাসাইক্লিং এর প্রতি যাদের ইন্টারেস্ট আছে তাদের জন্যই আসলে এই ভিডিওটা করা। যারা কক্সবাজার আসবে এবং প্যারাসাইক্লিং করবেন তাদের জন্য। আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একজন নারী, প্রচন্ড সাহসী একজন নারী, সে হচ্ছে প্যারাসাইক্লিং করে ল্যান্ড করছে। আমরা আগে যাচ্ছি সামনে, আপনাদেরকে দেখাবো বিস্তারিতটা।
মানে একজনে দুই হাজার টাকা, দুইজন উঠলে দুইজন উঠলে কত? তাহলে আর দুইজনের কোনো ডিসকাউন্ট নাই।
আচ্ছা, বলে রাখি, সেটা হচ্ছে আমাদের যে যাকে আপনার খাতায় লেখালেখি করতে দেখছেন সে হচ্ছে ইমরান ভাই। সে হচ্ছে মূলত এখানে প্যারাসাইক্লিং করবে, সেজন্য তার ইনফরমেশন গুলো এখানে নিজে লিখিতভাবে দিয়ে দিতে হচ্ছে এবং তার ইমার্জেন্সি কন্ট্যাক্ট সহকারে দিতে হবে। এবং সেই সঙ্গে যখন এখানে উঠবে তখন তার লাইফ জ্যাকেট সহ আনুষঙ্গিক যে সেফটি গার্ড গুলো দরকার সেই গার্ড গুলো তাদের লোক করিয়ে দিবে। এরপরেই আপনি প্যারাসাইক্লিংটা করতে পারবেন, কারণ সেফটি গার্ড ছাড়া আপনাকে প্যারাসাইক্লিং করতে দিবে না, কখনোই না, এটা মাথায় রাখবেন। আর এই যে আমরা যখন দেখতে পাচ্ছি এখন তা সে রেডি, এখন তাদের সমুদ্রে থেকে যে স্পিড বোট আছে, স্পিড বোটের রশির সাহায্যে এটাকে টান দেওয়া হয়, তারপরে বাতাসের গতিতে সে উঠতে থাকে। আমরা ধরে নিলাম যে আপাতত আমাদের ইমরান ভাই চাঁদের দেশে চলে গেছে, চাঁদের দেশে সে ঘোরাঘুরি করবে, চাঁদের দেশ থেকে সে কি দেখলো, কি উপলব্ধি তার, সে সেটা সফলভাবে ল্যান্ড করুক আমরা চাই। এবং সে ল্যান্ডিং এর পরে আমরা তার মুখ থেকেই শুনবো আসলে তার অনুভূতিটা কি ছিল, কেমন ছিল। আমরা অধীর আগ্রহে কিছুক্ষণ অপেক্ষা করলাম তার ফিরে আসার জন্য। তারপরে আমরা দেখতে পাচ্ছি সে আস্তে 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 নিচের দিকে চলে আসতেছে, অর্থাৎ তার ভ্রমণ শেষ। এখন সে নিচে নামবে, নিচে নামলে তারপরে তার অনুভূতিটা তার মুখ থেকেই শুনবো।
জীবনে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ভাই।
কেমন লাগছে ভাই?
অস্থির।
খুব অস্থির নাকি সামান্য অস্থির?
কথা বলেন ভাই, মানে এর মতো ভিউ করে কিছু হয় না ভাই।
যাই হোক, পরবর্তীতে আপনারা যারা আসবেন তারা এটা দেখে শুনে বুঝেন তারপরে আসবেন, এবং প্যারাসাইক্লিং করতে যারা আগ্রহী তারা অবশ্যই সাহসী হতে হবে, সাহসী ছাড়া প্যারাসাইক্লিং করতে আসবেন না। তো যাই হোক, আমি এখান থেকে বিদায় নিচ্ছি, কক্সবাজার থেকে বিদায় নিচ্ছি। বান্দরবনের যে ট্রিপগুলোতে আমাদের বাকি থাকছে সেগুলো দেখার আমন্ত্রণ রইল, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।